নতুন চাঁদের নরম ঠোঁটে ঈদের হাসি সৃষ্টি হয়, আকাশ থেকে ঝুমুর ঝুমুর ভালোবাসার বৃষ্টি হয়। নতুন চাঁদের নরম ঠোঁটে ঈদের হাসি সৃষ্টি হয়, ও আকাশ থেকে ঝুমুর ঝুমুর ভালোবাসার বৃষ্টি হয়।
Ready Shabab আসো। এই
এমন হাসি সবার
আর রেড কালার আরেকটা আকসার আছে। কি নাম কি? পাতাইয়া? না।
রেডি, ওকে গো।
Ready steady go.
Eid মোবারক বোন, ঈদ মোবারক ভাই। হিংসা এবং বিভেদ ভুলে জীবন সাজে খুশির ফুলে।
আহোই রে।
হিংসা এবং বিভেদ ভুলে জীবন সাজে
হুম, তোমার চুল বড় হয়েছে কেন বলো তো?
জানি না।
খুশি।
তুমি কি এক হাতে চালাতে পারো? দেখি চালাও তো। ওকে, এবার দুই হাতে। তারপর আবার কিভাবে পারো তুমি?
আর সাথে এরকম
এমন হাসি সবার মুখে চাই, এমন হাসি সবার মুখে চাই।
এই যে আমার চারদিকে ঘুরছে স্বভাব।
ঈদ মোবারক বোন, ঈদ মোবারক ভাই, ঈদ
আকসাও ঘুরো, আকসাও ঘুরো। পারবে?
অনেক।
মোবারক বোন,
ঘুরো তো আমার চারদিক।
ঈদ
দেখি আমার দিকে তাকায় ঘুরো তো।
ভাই। ঈদের দিনে সকল কিছুই নতুন নতুন
আরে তোমাকে বলে নাই যে
আকসা এবার ঘুরো, আকসা
লাগে, কিচির মিচির পাখির গানে
কোনো সমস্যা আছে?
গো।
জান্নাতি সুর জাগে। ঈদের কথা রাখলে মনে রহম ঝরে বুকের কোণে। ঈদের কথা রাখলে মনে রহম ঝরে বুকের কোণে ঈদের পরেও প্রতিটি দিন, ঈদের পরেও প্রতিটি দিন ঈদের মতো
All hands on deck.
এত কাছে না, এত কাছে না, এত কাছে না, এত কাছে।
মিষ্টি রয়। এমন হাসি সবার মুখে চাই, এমন হাসি সবার মুখে চাই। ঈদ মোবারক বোন, ঈদ মোবারক,
উ উ উ
ঈদ মোবারক বোন,
একসাথে, দুজন একসাথে।
ঈদ মোবারক ভাই। নতুন চাঁদে নরম ঠোঁটে ঈদের হাসি সৃষ্টি হয় আকাশ থেকে ঝুমুর ঝুমুর ভালোবাসার বৃষ্টি হয়।
একটু স্পিড বাড়াও, আমার দিকে তাকিয়ে চালাও তো। এই সব চলে আসলো। উ উ উ।
নতুন চাঁদের নরম ঠোঁটে ঈদের হাসি সৃষ্টি হয়।
বাবা, আমার সাইকেল স্ট্যান্ড করে কবে খুলবা?
ও আকাশ থেকে ঝুমুর ঝুমুর ভালোবাসার বৃষ্টি হয়।
আমাকে বাচ্চা
বাবা,
কি?
এমন হাসি সবার মুখে
অনেকদিন পরে বাইরে এসছো, কেমন লাগছে?
ভালো।
চাই, এমন হাসি সবার মুখে চাই।
একটু দূরে, একটু দূরে থেকে, দূরে থেকে।
মুবারক বোন,
ক্যামেরাটা অফ করো।
কি
ঈদ
কি
পানি খাবো।
মুবারক ভাই, ঈদ মুবারক বোন,
পানি খাবে? তুমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছো, পানি খেতে হবে এখনই?
হ্যাঁ হ্যাঁ।
ঈদ মুবারক ভাই, ঈদ
আচ্ছা, আজকে কি ঈদের দিন? সাইকেল চালাতে ভালো লাগছে?
হ্যাঁ।
মুবারক বোন,
ওখান দিক দিয়ে ঘুরে আবার তোমার কাছে আসবো, তারপরে
ওকে ওকে ওকে, গো।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই।
আচ্ছা দাঁড়াও, কেমন লাগছে সাইকেল চালাতে?
ঝুমুর ঝুমুর
অনেক ভালো।
মানে অনেকদিন পরে বাসা থেকে বেরিয়েছো, ভালো লাগছে?
ভালোবাসার বৃষ্টি হয় চাঁদের
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, চলো আমরা বাসায় চলে যাই।
আচ্ছা।
নরম ঠোঁটে ঈদের হাসি সৃষ্টি হয়।
ওকে, তাহলে চলো। ওকে, আমরা এখন উঠে যাবো, ভিতরে চলে যাবো। ওকে, গো।
আমার
ও আকাশ থেকে ঝুমুর ঝুমুর ভালোবাসার বৃষ্টি হয়। এমন হাসি সবার মুখে চাই, এমন হাসি সবার মুখে চাই। ঈদ মোবারক বোন।
ওকে, রেখে দাও। সবাই স্ট্যান্ড করো।